একটা মজাদার গেম দেয় ভাই। এই গেমটা দেখার পর তোমরা কমেন্টে বললো তোমাদের কীরকম লাগতেছে ভাই। একদম মাইন্ড ব্লোয়িং গেম ভাই, তোমরা দেখার পর ভাই তোমাদের মাথা একদম নষ্ট হয়ে যাবে ভাই। অস্থির একটা গেম দেখো তো, চলো শুরু করা যাক।
2000 years later.
पढ़ने लिखने की उम्र है और यहाँ
चूत मारी जा रही है। चूत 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 चूत।
पढ़ने लिखने की उम्र है और यहाँ
चूत मारी जा रही है। चूत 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 चूत।
पढ़ने लिखने की उम्र है और यहाँ
चूत मारी जा रही है।
ভাই কি কইছিলাম ভাই, গেমটা অস্থির না ভাই? ভাই গেমটা জোস, কি কইছিলাম ভাই, ভাই কতটা অস্থির ভাই। গেমটা আমাদের হাতে দিয়েছে, লিঙ্ক কম করছে, ওটা দিয়ে তাই আমরা খেলি, খেলে দেখি কিরকম।
चूत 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 चूत।
पढ़ने लिखने की उम्र है और यहाँ
चूत मारी जा रही है। चूत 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 चूत।
पढ़ने लिखने की उम्र है और यहाँ पढ़ने लिखने की उम्र और यहाँ
चूत मार चूत मारी जा रही है।
আর ভাই তোমরা এখানে এ করতে পারবা, মনে করো যেদিকে তোমার টিপ দিলে তোমার এদিকে কোনো বন্ধুর নাম, পরে তোমার মনে করো সব কিছু দিয়া এ করতে পারবা, নাম দিয়া সবই এ করে এ করতে পারবা গ্যালারি, ঠিক আছে। তো চল দেখি নাম চেঞ্জ, নাম টাম সব পালার সুন্দর একদম, ঠিক আছে। আজকের ভিডিও এতটুকু, সবাই লাইক করে দিন ভিডিওটার মধ্যে, ঠিক আছে।
এরকম দেখলেন, আশা করি তো সবাই যেরকম দেখলেন, আশা করি এই গেমটা সবাই এনজয় করছেন।
তাহলে এই গেমটা নামে তোমরা খেলতে পারো। আর নতুন নতুন চ্যানেল আমার সাথে আসসালামু আলাইকুম।
তো এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল, তাদের সাবস্ক্রাইব করে দেন আর একটা ঠুস করে লাইক করে দেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।